সমুদ্রশাস্ত্র অনুসারে শরীরের বিভিন্ন অংশের তিল বিভিন্ন বার্তা দিয়ে থাকে। কিছু জায়গাতে তিল থাকলে খুবই শুভ, আবার কিছু জায়গাতে তিল থাকলে সেটি অশুভ রূপে বিবেচিত হয়। দেখে নেওয়া যাক শরীরের কোন অংশে তিল থাকলে সৌভাগ্য এনে দেয় এবং কোন কোন অংশে তিল থাকলে আপনি খুবই লাকি। চলুন শুরু করা যাক। কাঁধের মধ্যে তিল। কোনো ব্যক্তির কাঁধের মধ্যে তিল থাকলে সেই ব্যক্তি বড় বড় সিদ্ধান্ত ও সংকল্প নিতে দেখা যায়। সেই সব বড় বড় সিদ্ধান্ত ও সংকল্পের জন্যই বড় পদের অধীনে সেই ব্যক্তি যায়। জীবনে সকলের জন্য কিছু না কিছু করে থাকে বা কিছু না কিছু করবার ইচ্ছে কিন্তু তাদের মধ্যে হয়ে থাকে। মাথার মধ্যে তিল। যাদের দেখা যায় মাথার মধ্যে তিল থাকে তারা মেধাবী ও উদার প্রকৃতির হতে দেখা যায়। তাদের প্রায়শই একটি বিষয় বহুদিন পর্যন্ত মনে রাখবার যে কলা বা কৌশল এদের মোটামুটি প্রায়শই জানা থাকতে দেখা যায়। নেক্সট, গালের মধ্যে তিল থাকলে কি হয়? গালের মধ্যে সাধারণত তিল থাকলে তারা কিন্তু দরিদ্র স্বভাবের হয়ে থাকে, অথবা প্রথম জীবন মাঝে মধ্যে বেশিরভাগ জাতক বা বেশিরভাগ ব্যক্তিদেরকে দেখা যায় তারা দরিদ্রর মধ্যে পালিত হতে এবং পরবর্তী সময় সচ্ছলতা তাদের মধ্যে আসতে দেখা যায়। নেক্সট, যাদের কপালের বাম দিকে তিল থাকে তাদের দেখা যায় নানা রকম কুমতলব আঁটতে, মাঝে মধ্যেই উল্টাপাল্টা চিন্তাভাবনা, মাঝে মধ্যেই খারাপ খারাপ ভাবনা তাদের মধ্যে আসতে দেখা যায়। যাদের দেখা যায় কপালের ডান দিকে তিল, তারা কিন্তু সৌভাগ্যবান হয়ে থাকে। তাদের মধ্যে দেখা যায় বেশিরভাগ সময়ে একের পর এক, একের পর এক ভালো ভালো খবর আসতে। তাদের বেশিরভাগ সময়ই ভালো খবর আসতে দেখা যায় এবং মোটামুটি সময় দেখা যায় খারাপ খবর আসতে। এবং যাদের দেখা যায় ঠিক একদম ঠোঁটের ওপরে তিল, সেই জাতকরা কর্তব্য পরায়ণ হয়ে থাকে, অপরের জন্য ভাবিত হয়ে থাকে, অপরের জন্য কিছু করতে দেখা যায়। নেক্সট, যাদের দেখা যায় ঠোঁটের একেবারে নিচে তিল, তারা কিন্তু ভোগী ও বিলাসী প্রকৃতির হয়ে থাকতে দেখা যায়। মাঝে মধ্যে তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় লোভ লালসা প্রচুর পরিমাণে আসতে। নেক্সট, নাকের মাঝখানে তিল থাকলে সেই জাতক হয় শান্ত ও ধীর প্রকৃতির। নাকের বাম দিকে তিল থাকলে সেই ব্যক্তি হয় হতভাগ্য, তারা দুর্ভাগ্য প্রকৃতির, তাদের কপাল কিন্তু হতে দেখা যায়। নাকের ডান দিকে তিল থাকলে সেই জাতক সৌভাগ্যবান হয়ে থাকে। ডান ভুরুতে তিল থাকলে সেই ব্যক্তি দারুণ কিন্তু চিন্তাশীল হয়ে থাকে, মাঝে মধ্যে এই চিন্তা ওই চিন্তা মাঝে মধ্যে আসতে কিন্তু তাদের মধ্যে দেখা যায়। এবং বাম ভুরুতে তিল থাকলে তারা সর্বদাই কুচিন্তায় লিপ্ত হয়ে থাকতে কিন্তু দেখা যায়। যাদের গলায় তিল থাকে তারা কিন্তু জ্ঞানী হয়, গুণী হয়, বিদ্বান হয় ও সুখী প্রকৃতির হতে দেখা যায়। এই গলায় তিল থাকা মোটামুটি অনেকটাই কিন্তু শুভ মানা চলে। নেক্সট, গলার নিচের দুপাশে যাদের তিল থাকে তারাও কিন্তু জ্ঞানী হয় ও ভাগ্যশালী প্রকৃতির হয়ে থাকে তারা।
চোখের মধ্যে যাদের তিল থাকে তাদের কি ধরে নেওয়া হয়? তারা ধরে নেওয়া হয় দূরদর্শী ও বিদ্বান প্রকৃতির। মাইন্ডে দারুণ কিছু চলতে তাদের মধ্যে দেখা যায়। ঠোঁটের নিচে তিল থাকলে তারা কিন্তু প্রেমিক হতে দেখা যায়। যেই সব জাতকদের দেখা যায় বুকের মধ্যে তিল, অনেকেরই কিন্তু দেখা যায় কম বেশি বুকের মধ্যে তিল, তারা কিন্তু ব্যাপক সাহসী, জ্ঞানী, সৌভাগ্যবান ও উদার। মানে একে অপরকে হেল্প করবার যে প্রবণতা সেটা দারুণ প্রকৃতির হয়। বন্ধু বান্ধব যে কোনো মানে হেল্প করবার যে কোয়ালিটি তাদের মধ্যে দারুণ হতে দেখা যায়। নেক্সট, ডান হাতের করতলে তিল থাকলে তারা কিন্তু উদ্যমী ও কর্মের মধ্যে নিপুণ হতে দেখা যায়, ব্যবসায়ী প্রকৃতির হতে দেখা যায়। বাম হাতের করতলে তিল থাকলে সেই জাতক অসৎ প্রকৃতির বা অসৎ কর্মের মধ্যে লিপ্ত হতে প্রায়শই দেখা যায়। একটি কাজ করলেও আবার একটি কাজের মধ্যে, অসৎ কাজের মধ্যে লিপ্ত হতে প্রায়শই এদের কম বেশি দেখা যায়। এদের মস্তিষ্ক সেই রকম স্থির থাকে না। যাদের দেখা যায় পেটের মধ্যে তিল, তারা কিন্তু ভোজন বিলাসী ও পেটুক প্রকৃতির হয়ে থাকে। আর এইটি না হলেও তারা কিন্তু খাদ্য রসিক, বলতে গেলে কি খাদ্যকে দারুণভাবে চায়, পায়, ঠিক আছে, বা এই খাদ্য জায়গায় ওই খাদ্য, ওই খাদ্যর জায়গায় ওই খাদ্য, ঠিক আছে, বারবার করে এটার পর ওটা ট্রাই করে যায়। মানে ভোজনের দিক থেকে তারা কিন্তু দারুণ লোভী প্রকৃতির হতে দেখা যায়। যাদের ডান পায়ের তলায় তিল থাকে তারা কিন্তু খুবই ভ্রমণপ্রিয় প্রকৃতির হয়ে থাকে। ভ্রমণ করার ইচ্ছে তাদের মাঝে মধ্যেই হয়ে থাকে, এখানে যায় ওখানে যায়, ঘোরবার যে ইচ্ছে সেগুলো কিন্তু দারুণ প্রকৃতির হতে দেখা যায়। বাম পায়ের তলায় তিল থাকলে তারা কিন্তু অলস প্রকৃতির হয়, তারা কিন্তু ততটা ভ্রমণ করতে পছন্দ করে না বা স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাদের দেখা যায় বাড়িতে থাকা বা কাজকর্মকে নিয়ে চলা তাদের বেশি ভালো লাগে। যাদের দেখা যায় কানে তিল, তারা কিন্তু বিদ্বান ও সৌভাগ্যশালী হতে দেখা যায়। ধন্যবাদ।